দাদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যাত্রাগাছির কুমির কাছে যে বস্তিগুলো রয়েছে সেখানে জায়গা খালি হয়ে যাচ্ছে, বিভিন্ন বাড়িতে তালা, ভাড়া দেওয়া হচ্ছে, দালাল রয়েছে ওখানে। আমরা পৌঁছেছিলাম মাসুদ বস্তি ওপর বিভিন্ন জায়গায়, পুরোপুরি বস্তিটা পুরো ওই বাংলাদেশিদেরকে দিয়ে ভর্তি। কি বলবেন?
বলার জন্য প্রতিদিন বলি তো, নাম দিয়ে দিয়ে বলি। নিউ টাউন হাতের বাইরে গেছে, বত্রিশ পার্সেন্ট ভোটার বেড়েছে, যেখানে জাতীয় গড় সাত পার্সেন্ট, এক দশমিক ছয় তিন জন্মের সঙ্গে মানে দেড় গুণ বেশি ভোটার। ওয়ার্সলি এফেক্টেড। কলকাতার ধারে পাশে যদি আপনার কসবা কসবা ভবানীপুর বালিগঞ্জের পরে কলকাতার ধারে পাশে যদি সবচেয়ে ওয়ার্স্ট সিচুয়েশন হয় নিউ টাউন হয়েছে। তারপর যত আপনি বাংলাদেশ বর্ডারের দিকে এগোবেন একদম বসিরহাট পর্যন্ত, স্বরূপনগর পর্যন্ত, ততই এই চিত্র আরো কঠিন হবে। আবার এদিকেও যদি বাসন্তী এক্সপ্রেস দিয়ে গোসাবার দিকে এগোতে থাকেন, ক্যানিং হয়ে ভোজের হাট হয়ে, একই জিনিস আপনার চোখের সামনে আসবে। তাই বারে বারে বলি, ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে। বাবা মা ছাড়া রিলেটিভ হবে না, তৃণমূল বেকার করছে। এখন ইস্যু করা বার্থ সার্টিফিকেট চলবে না। আপনি দু হাজার সাতে জন্মে দু হাজার পঁচিশের বার্থ সার্টিফিকেট নিয়ে নেবেন, আপনার কর্পোরেশন আছে সুমিত গুপ্তাকে দিয়ে, আপনি কি ভাবছেন হয়ে যাবে নাকি? নো, ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে। এআই স্ক্যান করানোর জন্য আমরা দাবি করব, আশা করি ইলেকশন কমিশন বাধ্য হবে। আপনারা যা যা পদ্ধতি সেকশন অফ বিএলও কে সাথে নিয়ে সরকারি তন্ত্রকে মিসইউজ করে করতে চাইছেন with the help of a section of B D O, S D O এবং ডিএম, এবারে সেটা করতে আপনি পারবেন না, আমি আপনাকে বলে দিলাম। এবং আমাদের যে অভিযোগ ছিল যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীতে ভরে যাচ্ছে, এরা ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করছে, আমাদের কন্যারা বোনেরা সুরক্ষিত নয়। আজকে এই পলায়ন বা সবকিছু যে ছবির মধ্যে চলে আসছে চ্যানেলগুলোর মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাতে এটা এস্টাবলিশড হয়ে গেছে। সেটা আজকে বিকালে আমি আবার একটা পোস্ট করব দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। আশা করি কালকে আপনারা ক্যামেরা নিয়ে ওখানে যাবেন, ক্যানেলের পার্টটা দেখাবো আমি। দীর্ঘ তিন কিলোমিটার শুধু তারপলিন আর তারপলিন, তারপলিন আর তারপলিন। এরা কারা আপনারা কালকে এনে দেবেন, আমি আপনাকে পোস্ট করে দিচ্ছি খানিকক্ষণ পরে দেখে। তিন কিলোমিটার, তিন কিলোমিটার তিন হাজার মিটার অসংখ্য পশ্চিমবাংলার জনবিন্যাস অর্থাৎ ডেমোগ্রাফি বদলে দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা একটা বড় ফ্যাক্টর হয়েছে এবং সিপিএম এর সময় খানিকটা ঢুকিয়েছিল ভোটের জন্য। মমতা ব্যানার্জি লাস্ট দশ বছরে সম্পূর্ণ করে দিয়েছেন এবং এর জন্য তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গায় বেড়া দেওয়ার জমি ভারত সরকার বা বিএসএফ কে দেননি। ঠিক আছে, আর না আর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।